এই শিহাব, তুমি এখনো বসে আছো? নামাজের সময় তো হয়ে গেছে, আসো নামাজ পড়তে যাই।
ভাই, আমি এখন গেম খেলতেছি, আপনি যান, আমি পরে যাব।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমরা আধা ঘন্টা পর কারেন্টের কাজ শুরু করব, তো আধা ঘন্টা পর কোনো কারেন্ট থাকবে না। তো আপনারা যদি আপনাদের ফোন চার্জ দেওয়ার থাকে আধা ঘন্টার মধ্যে চার্জ দিয়ে নেন, ঠিক আছে?
কিরে এখনো বসে আছো? নামাজ শেষে আসার সময় শুনলাম তিরিশ মিনিট পর কারেন্ট থাকবে না। মোবাইল চার্জে দেওয়ার দরকার হলে মোবাইলটা চার্জে দিয়ে দাও, আমার চার্জ দিতে হবে, আমি একটু চার্জ দেই।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি আরেকটু ফোন চাপে যাচ্ছি। না, অনেক তো ফোন চাপলাম, যাই এবার না হয় ফোনটা একটু চার্জে দিয়ে আসি। যা, কারেন্টটাও চলে গেল। ভাই, ভাই কোথায় গেলেন?
হ্যাঁ বলো।
কিরে ভাই, আপনি না বললেন ত্রিশ মিনিট কারেন্ট থাকবে, দশটা মিনিটও হলো না, তার আগে তো কারেন্ট চলে গেল।
আমি কি জানি, বিদ্যুতের লোক বললো যে তিরিশ মিনিট পর কারেন্ট চলে যাবে।
হ্যাঁ, আর বিশটা মিনিট সময়টা কারেন্ট থাকলে কি এমন ক্ষতি যেত? আর বিশটা মিনিট সময় পেলে আমার ফোনে চার্জ হয়ে যেত। এতক্ষণ আমি কি করব?
কেন ভাই, আফসোস হচ্ছে?
তো আফসোস হবে না?
শোনো, আমি তো তোমাকে এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের মৃত্যুটা কখন হুট করে হয়ে যাবে আমরা কেউ কখনো বুঝতে পারবো না। দুনিয়ায় বিদ্যুৎ যাওয়ার এক ঘন্টা আগে ঘোষণা দেয় যে বিদ্যুৎ চলে যাবে, কিন্তু আজরাইল কখন হুট করে আমাদের কাছে চলে আসবে সেই খবর আমরা আগে থেকে কেউ জানতে পারি না।
হ্যাঁ ভাই, আপনি তো ঠিকই বলেছেন।
এজন্যই তো আমি তোমাকে নামাজ পড়তে যেতে বলি, কিন্তু তুমি তো নামাজ পড়তে যেতেই চাও না।
ঠিক আছে ভাই, এখন থেকে আমি আপনার সাথে প্রতিদিন নামায় যাব।